ময়মনসিংহের মুক্তাগাছার ঘর জামাইয়ের হাতে শাশুড়ি খুন হয়েছে। এ সময় স্ত্রী আহত হয়েছে। উপজেলার দুল্লা ইউনিয়নের হরিরামপুর এলাকায় বুধবার দিবাগত রাত 2:30টার দিকে এ ঘটনা ঘটে। আহত স্ত্রী রুমা আক্তার ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিহতের নাম ফজিলা খাতুন। তিনি হরিরামপুর ব্যাপারীপাড়া এলাকায় মৃত জালাল উদ্দিনের স্ত্রী। ঘাতক মনির একই এলাকার সেলিম মিয়ার ছেলে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, বছর ছয়েক আগে ফজিলা খাতুনের ছোট মেয়ে রুমা খাতুনের সঙ্গে একই এলাকায় মনিরের বিয়ে হয়। বিয়ের পরপরই ফজিলার বাড়িতে ঘরজামাই থাকতেন মনির। স্বামীর রাজমিস্ত্রির উপার্জনে 4 বছরের ছেলে রুহান মিয়াকে নিয়ে সংসার চালাতে কষ্ট হয়। ঢাকায় একটি গার্মেন্টসে চাকরি করছেন রুমা। মে দিবসের ছুটিতে বুধবার বিকেলে ঢাকা থেকে বাড়িতে আসলে স্ত্রী রুমার সঙ্গে তার এক সহকর্মীর সম্পর্ক রয়েছে সন্দেহে মনির তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে চলে যায়। পরবর্তীতে রাতে 2:30টার দিকে পুনরায় বাড়িতে ফিরে এসে ছেলে রুহানকে সঙ্গে নিয়ে যেতে চাইলে আবারও দুজনের মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে মনিরের হাতে থাকা একটি ছুরি দিয়ে তার স্ত্রীকে আঘাত করার চেষ্টা করে। এ সময় ঠেকাতে গেলে শাশুড়ি ফজিলা খাতুনের তলপেটের বাম পাশে ছুরির আঘাত লাগলে মাটিতে লুটিয়ে পড়েন। পরে ঘাতক তার স্ত্রীকে এলোপাতাড়ি আঘাত করে পালিয়ে যায়। স্থানীয়রা গুরুতর আহত অবস্থা মা ও মেয়েকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ফজিলাকে মৃত ঘোষণা করেন। মুক্তাগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন জানায়, পারিবারিক কলহের জেরে খুনের ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। ঘাতক মনির ঘটনা ঘটিয়ে পালিয়ে গেলেও তাকে গ্রেপ্তারের চেষ্টা করা হচ্ছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।